হ্যালো বন্ধুরা, আমি আজকে আর একটা ভিডিও দিবার লাগি আপনার ভিতরে আইছি। আমি বর্তমানে দলেশ্বর দাঁড়াইল আছি। এখানে দেখুন রাস্তার কাজ চলে বর্তমানে। রাস্তা যেটা এটা আপনার প্রায় কমপ্লিট হয়ে গেছে গিয়া, দেখলে মানে খুব সুন্দর লাগে। ও দেখুন কমপ্লিট রাস্তাটা হয়ে গেছে গিয়া। আমরার আমরার পুরানো যেটা রাস্তা ছিল একটা আগে দিয়া গিয়া আসলো রাস্তাটা, এখন নতুন একটু শর্টকাট করিয়াও রাস্তাটা বানানি হয়েছে। তো রাস্তাটা বানানি হওয়ার পর থেকে এখানে অনেক গাড়ি আর যার। আর এছাড়া আমি এখানে দেখতে পাইছি আর কি, ও সামনে দেখুন এখানে লম্বা লম্বা করে রোড উঠাইল আছে, এই রোড উঠাইলে আছে। তে আমি জিজ্ঞাসলাম মানে ইনো তারা কইছেন মানে এখানে একটা Flyover দেওয়া হয়, সে Flyover দিলে মানে অনেক সুবিধা হইব। ও সামনে ইনো অনেক সময় কিতা হয়, অনেক গাড়ি আর কি আওয়া যাওয়া থাকে, তে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেসটা খুব বেশি থাকে। এর লাগি যদি ও এই Flyover টা যদি ওই যায় গিয়া তে অনেক সুবিধা হইব। দেখুন খুব সুন্দর রাস্তাটা, অনেক বিজি রাস্তা, সবসময় গাড়ির মানে আওয়া যাওয়া থাকে। এখানে ও সামনে একটা বোর্ড লাগাইল আছে, আপনারা দেখতে পারবা, এটা ডাইরেক্ট আইজল ভৈরবী, আর একটু আগে গেলে আমরা কয়েক কিলোমিটার আগে গেলে আপনার হাইলাকান্দি পাইলিলার। তে কত প্রয়োজনীয় রাস্তাটা, এই রাস্তাটার কাজ এমন মানে দ্রুত গতিতে চলে আর কি, এটা খুব একটা সুন্দর একটা জিনিস আর কি। তো ওই জিনিসটা আমি ভাবলাম আপনাদের আজকে আমি দেখাই। এই রাস্তাটা আগে গিয়া একটা মানে ফুল আছে, ওটাও আমি দেখাইমু। আর যে পুরানা যেটা রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তাটা কতটা ডিফারেন্ট বা কতটুকু সুন্দর, এটাও আমি আপনাদের দেখাইমু। ও একটু আমি পাশে আইছি, এই জিনিসটা দেখাই। আর ও দেখো Flyover কিভাবে উঠানি হল। ওই সামনে যেটা গাড়ি আগের দিকে যার, যেটা এদিকে গেলে আপনার শিলচর পাইলিলা, কাটাখাল হয়ে শিলচর। এন্ড ওই যে সাইড যেটা ওটা দেখায়। আর এই সাইড দিকে গেলে একটু আগে গিয়া আপনার পাঁচ গ্রাম পাঁচ গ্রাম বদরপুর হইয়া আপনার করিমগঞ্জ এই সাইডে যেতে পারে। তো এটাও আমি বাইকও করিয়া বানাই, আর এর লাগে আওয়াজও একটু অসুবিধা হইতে পারে, আওয়াজটা একটু ইগনোর করিয়া ভিডিওটা দেখার চেষ্টা করবা। অনেক বড় হাইওয়েটা, অনেক বড় হাইওয়ে, অনেক লম্বা রাস্তা। এই রাস্তাটা কিতা করছে, আমরা আগর যেটা রাস্তা ওই রাস্তার সাইডে দিয়া হইছে আর কি, ওটা ওয়া হইছে কিতা শর্টকাট হয়ে গেছে গিয়া, শর্টকাট হয়ে গেছে গিয়া। আর এই রাস্তাটা আরো সুন্দর হয়ে গেছে গিয়া, আর উঁচু হয়ে গেছে গিয়া, মজবুত হয়ে গেছে গিয়া। অনেক সময় কিতা হয় মানে যে সময় ফ্লাড হয়, যে ফ্লাড হইলে এই জায়গাত অনেক জল হয়ে যায় গিয়া, তে প্রায় সময় দেখা যায় রাস্তার মানে সমান জল হয়ে যায় গিয়া। এর লাগে এই নতুন রাস্তাটা বানানি হয়েছে। এই রাস্তাতে জলের আর কোনো মানে অসুবিধা হইতো না, যদি বন্যার জল এখানে আয় তাহলে রাস্তাতে কোনো ক্ষতি করতে পারতো না। এছাড়া এই রাস্তাটা যেটা মানে আর কি এটা আধুনিক টেকনোলজি দিয়া বানানি হয়েছে, দেখো দেখতে অনেক সুন্দর। আর এটাও একটা Flyover, নিচে দিয়ে আপনার ট্রেনের রাস্তা আছে।
ও দেখুন রাস্তাটা, ও দেখুন রাস্তা, এটা একটা Flyover, ও এটা একটা Flyover. আর এটা কতটুকু উঁচা এটা আমি আপনার ভিতরে দেখাই। ও দেখুন, ও যে গড় দেখা যার, গড়টা দেখুন কত নিচে, ও নিচ থেকে মানে কমপ্লিট এখানে উপরে উঠিয়া গিয়া ও রাস্তাটা হয়েছে। আর Flyover এর লাগিয়া আমি আপনারা দেখাই, ও যে নিচের দিক দিয়ে আপনার, ও দেখুন, ও নিচের দিক দিয়ে ট্রেনের রাস্তা আছে, ওই দিক দিয়ে ট্রেন পাস হয়। আর আমরা পুরানা যেটা রাস্তা আসলো আর কি, ওই যে যেটা দেখা যায় দুয়া বাইরের, ওই দুয়ার পাশে আর কি একটু আগে গেলে ও পুরানা রাস্তা আসলো। তো এখন এটা অ্যাভয়েড করতে পারেন আর নতুন রাস্তা এটা নিতে পারেন। তো আজকের ভিডিও আমি আপনারা ভিতরে দলেশ্বর যেটা নতুন রোড বনলো এটা দেখাইলাম। ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।